পাড়ায় পাড়ায় খুঁটি পুজোর পরে মণ্ডপ বাঁধার কাজ শুরু হয়ে গিয়েছে, তার মানেই আগমনীর ডাক। আর কয়েকদিন বাকি। বাঙালির পুজোর শপিংও যে এর মধ্যে শুরু হয়ে গিয়েছে। নানা রকমের পোশাকের কালেকশন পেতে আবদারের যে শেষ নেই বাঙালির। শুক্রবার গ্যালারি গোল্ডে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের হাত ধরে সূচনা হয়ে গেল আবদার বুটিকের তিন দিন ব্যাপী কুটিওর প্রদর্শনীর। আরও দুদিন চলবে এই প্রদর্শনী। মেন্স উইমেন্সের নজর কাড়া কালেকশন রয়েছে আবদারে। মাত্র তিন বছর তারা শুরু করেছে পথ চলা। কটনের নানা নজর কাড়া কালেকশন রয়েছে আবদারে। স্বাদ ও সাধ্য দুটোই যেন পরিপূরক এই বুটিকে। শনি রবির ছুটিতে আপনিও একবার ঢু মারতেই পারেন গ্যালারি গোল্ডে আবদারের এই কুটিওর এক্সিবিশনে। আবদারের পক্ষ থেকে অপরাজিতা, কাকন, পারিজাত সকলেই উচ্ছ্বসিত তাদের এই নতুন প্রয়াসে। তাদের কালেকশনে খুশি ঋতুপর্ণা নিজেও।
আমি আবদারের কো ফাউন্ডার, আমি অপরাজিতা চক্রবর্তীর ছোট মেয়ে। তো আমি, মা, দিদি মিলে আবদার স্টার্ট করি from scratch, from sourcing fabric to colour to জরি, সব কিছুই। তো এটা আমাদের ফার্স্ট এক্সিবিশন, ভীষণ এক্সাইটেড। বৃষ্টিটা একটু ডিসঅ্যাপয়েন্টিং, বাট যাই হোক, ফুটফল ওয়াজ ফেয়ারলি গুড। উইকেন্ডের জন্য দেখছি কীরকম ফুটফল হবে। বেনারসি কালেকশন খুব ভালো আছে এবার এখানে, because পুজো আসছে সামনে। তো আমরা অনলাইনেও প্রেজেন্স খুবই স্ট্রং। তো যারা যারা কিনতে চায় ইনস্টাগ্রামে ডিএম করতে পারে, ফেসবুকেও আছে, দুজনটা দুটোরই হ্যান্ডেল সেম, আবদার ডট ইন।
আবদার হচ্ছে আমাদের একটা কুচিওর কালেকশন। এটা স্পেশালি মানে স্টার্ট হয়েছে আমার মাকে দিয়ে। মাকে হেল্প করতে আমাদের আমরা দুই বোন মাকে সাহায্য করতে এখানে আসি। আমি ক্রিয়েটিভ দিকটা দেখি, ডিজাইনিংটা প্ল্যান করি, কোন ড্রেসের কোথায় কীরমভাবে এমব্রয়ডারি হবে, ডিজাইনিং কোনটা বেশি ভালো লাগবে, তো আমি এই দিকটা দেখি। আর আমরা এই এক্সিবিশনটা চালু করেছি, এখন আরো তিন দিন থাকবে। আপনারা প্লিজ আসবেন, এসে আপনাদের মতামত জানাবেন যে আমাদের জামা আমাদের কোচর কালেকশন আপনাদের কেমন লাগলো, আমাদের বেনারসি কালেকশন আপনাদের কেমন লাগলো, আপনাদের কটন কালেকশন কেমন লাগলো, ড্রেসেস, কোয়াড সেট সবই আছে এখানে। আমার মনে হয় আপনাদের এটা খুবই ভালো লাগবে।
আবদারের ওনার, আমার নাম অপরাজিতা চক্রবর্তী। আমি আমার দুই মেয়েকে নিয়ে এটা প্রচেষ্টাটা শুরু করি, সবাই তিনজনে মিলে। আমার এখানে মানে কলেজের পদ ছেলে মেয়েদের থেকে শুরু করে নিয়ে বয়স্কদের সবারই জিনিসপত্র এখানে পাওয়া যাবে, শাড়ি, ড্রেস। আমি মেন্স কালেকশনও শুরু করেছি। আমার ইচ্ছে আছে এটাকে আরো বড় জায়গায় নিয়ে যাওয়ার। আমরা সবে তিন বছর আমার জার্নি শুরু করেছি আমরা।
এটা আমার ইচ্ছা আছে যে এটাকে আমরা চেষ্টা করছি যে যাতে সবার সামর্থ্যের মধ্যে এটা রাখতে পারি। আর আমরা যেহেতু আমাদের কলকাতায় থাকি, আমরা ওই জন্য মোটামুটি মেনলি বেস করি আমরা কটনের ওপরে। কটনটাই আমাদের মেন ফেব্রিক হিসাবে ইউজ করি। হ্যাঁ, আমরা তসরও ইউজ করি, মুগাও ইউজ করি, কিন্তু কটনটাই আমাদের কাছে মেন থাকে। তা
সামনেই পুজো আসছে, কালেকশন কেমন এবং?
কালেকশন আমাদের খুব ভালো। সামনেই পুজো আসছে, আমাদের এখানে তিন দিন ধরে চলছে। আজকে ওপেনিং, কাল পরশুও থাকছি আমরা গ্যালারি গোল্ডে তিনটে থেকে আটটা অবধি। আপনারা সবাই আসবেন, ভালো লাগবে, প্রচুর রেঞ্জ আছে। আর আমরা খুব শর্টলি আমাদের একটা নতুন স্টোর শুরু করতে চলেছি সল্ট লেকেই, সেটা নিশ্চয়ই জানাবো।
Bureau report, channel ten.